Good morning everyone, welcome back to my channel, welcome to a new vlog. আশা করি সবাই তোমরা খুব ভালো আছো। আর এখন এই যে ঘড়িতে দশটা প্রায় বাজতেই যায়, আর বেবির এখানে খেলনাগুলো দেখো কি অবস্থায় সকালবেলায় বার করেছিল, তো ওগুলো পরে গুছিয়ে গাছিয়ে রাখা হবে। এখন স্নান টান করে নিয়েছি, রান্না তো সকালবেলা হয়েই গেছে। আমি আর সকালবেলা থেকে এখন একটু চেঞ্জ করেছি, রোজ রোজ সকালবেলা উঠে রান্না দেখানো একঘেয়ে আমার নিজেরই ভালো লাগছে না, তো ওই জন্য আমি এই বেলা থেকেই এখন ভ্লগটা কদিন ভাবছি করবো। আর এখন জানো তো আমি রেডি হয়ে বেরোবো, মাম্মামকে স্কুলে আনতে যাব। ওর দশটাতেই ছুটি, ওর এক্সাম আছে আজকে, ড্রয়িং এক্সাম, আর লাস্ট চার তারিখে এক্সাম আছে ওর my world. ব্যাস এক্সাম শেষ, কালকে পরশু দিন দুদিন ছুটি। তো চলো ফটাফট আগে রেডি হয়ে মাম্মামকে নিয়ে আসি, তারপরে ওকে আজকে চুল কাটাবো। চলো লিফটটাকে আনো তো মাম্মা, লিফটটাকে নামাও। টায়ার্ড হয়ে গেছো সোনা? টায়ার্ড হয়ে গেছো? হওনি? তাহলে চুল কাটতে যাবো, ফটাফট ফ্রেশ হয়ে নেবে, ঠিক আছে? চলো। হ্যাঁ নিয়ে আসবো। দেখো কে এসেছে, কে এসেছে স্কুল থেকে এসে দেখছি কে এসেছে। তো মাম্মামের ফ্রেন্ড এসেছে,
দেখি দেখি হাত তোলো, গরম।
মাম্মামের ফ্রেন্ড এসেছে।
থাক, তুমি চলে যাও। ওকে যখন চুল কাটতে নিয়ে যাবে না,
ঠিক আছে। হ্যাঁ এই যে মিষ্টি, তুমি কখন এসেছো গো?
এই তো এলো।
হ্যাঁ এই তো মিষ্টি, হাত দেয় না, মুখে হাত দিচ্ছে, বলছে হাত দেয় না।
হাত দেয় না। দেখো দিদি বারণ করছে, দেখো তোমাকে বড় কে।
এই দেখো হাতের অবস্থা কি করেছিস, কি ড্রয়িং এক্সাম বলে হাতটার অবস্থা করেছে দেখো। আচ্ছা খেলো ওর সাথে। আমাকে নিয়ে আসলাম, আর সকালবেলা না খেয়ে আনতে গেছি, যেহেতু মানে একদম দশটা বাজে, দেরি হয়ে যাবে। তো এখন আমি একটুখানি দুধ মুসলি খাবো। আর ওর বন্ধু এসছে না, মামা মেয়ে প্রচণ্ড খেলা করছে, এক্সাইটেড হয়ে গেছে। তো এগারোটার আগে পার্লার খোলে না, তো এগারোটার সময় ভাবছি মাম্মামকে নিয়ে যাবো, একটু খেলে ঠেলে নিই বেবির সাথে, তারপরে ওকে নিয়ে যাব।
মাম্মামকে নিয়ে এসেছি পার্লারে, আর এটা কিন্তু ওর প্রথম পার্লারে আসা। আসার সময় রাস্তা দিয়ে না পুরো তোতা পাখির মতো বোঝাতে বোঝাতে এসেছি, এটা করবে না সেটা করবে না, চুপ করে বসে থাকবে। এখন শুধু টেনশান হচ্ছে যে চুলটা ঠিকঠাক মতো কাটতে দিলেই হয়। একটু কার্টুন ছেড়ে দিলে মনে হয় চুপচাপ বসে থাকবে, কি জানি।
ওরা তো বলছিল সব বাচ্চাগুলো আসে কেউ ঠিক করে বসে না, দুষ্টুমি করে, জানি না এখন বেবি কী করবে। আর আমাদের সময় ছোটোবেলায় তো আমরা সবাই সেলুনে চুল কাটতাম, পার্লারের কথা তো চিন্তাই করতে পারতাম না। আর জানো তো আমি প্রত্যেকবারই চুল কেটে বাড়ি ফেরার সময় কাঁদতে কাঁদতে বাড়ি ফিরতাম। জানি না এখন মেয়েটা কী করবে। একটু আমার চিন্তা হচ্ছে যে চুপচাপ বসবে কি না শান্ত হয়ে, কিন্তু দেখলাম বেশ কিছুক্ষণ শান্ত হয়ে বসেছিল, খুব একটা ওদেরকে ডিস্টার্ব করেনি। না না, যেই চিন্তাটা করছিলাম সেই চিন্তাটা একেবারে দূর হয়ে গেছে। মেয়েটা কিন্তু খুব একটা বিরক্ত করেনি, ও বরঞ্চ বেশ ভালোই লেগেছে ওর চুলটা কেটে। আর ওরাও দেখলাম খুব সুন্দরভাবে বাচ্চাকে ট্যাকেল করেছে, ভালোভাবে চুলটা কেটে দিয়েছে। আর এখন হচ্ছে ওর গায়ে চুলগুলো পড়েছে তো ও ভীষণ ইরিটেট হয়ে যাচ্ছে, তাই জন্য একটু বিরক্ত হচ্ছে। আর ওদের সাথে খুব মজাও করছিল বেশ।
নিজেই পরিষ্কার করে নি।
মেকআপ করছে।
পেছনটা দাঁড়া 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 দাঁড়া, ঝেড়ে দিই ঝেড়ে দিই ঝেড়ে দিই, খুব করবে না হলে।
দাঁড়াও, ওই মাসি বাচ্চাদের খুব ভালোবাসে, দাঁড়াও।
কি মজা।
সমস্ত জামা কাপড় শুকিয়ে গেছে আর এগুলো রেখেছে আয়রন করার জন্য। জানো তো এক গাদা জামা কাপড় দেখে আমার ভয় লাগছে যে কখন আমি আয়রন করব। সব সময় তো করতেও পারবো না, যেহেতু বেবি আছে ওই জন্য আমাকে বুঝে শুনে করতে হবে। বাচ্চা তো দৌড়ে যদি চলে আসে না একটা অঘটন ঘটে যাবে। আর এত বাইরে আজকে গরম পড়েছে, এখন দুপুর আড়াইটা বাজে, এখনও আমাদের খাওয়া হয়নি। আমি ওয়েট করছি হাজব্যান্ড কখন আসবে, একসাথে খাবো। আর আজকে বাইরে প্রচণ্ড গরম, ওপরে না জাস্ট টেকা যাচ্ছে না। আর কতক্ষণই বা তুমি এসির মধ্যে বসে থাকবে, দেখো রাস্তাঘাট পুরো ফাঁকা খা খা করছে। আমি ওয়েট করে এই ব্যালকনি দিয়ে দেখছি যে হাজব্যান্ড আসছে কিনা। ও বাবা, এই ফ্ল্যাটটা তো দেখছি এই পাশটাও রং হয়ে গেছে। প্রথমে দেখলাম সামনেটা রং হয়ে গেছিলো, তারপরে বৃষ্টির জন্য রং বন্ধ ছিল। আজকেই দেখলাম পুরোটা রং হয়ে গেছে, কিন্তু ভালোই লাগছে, নতুন ফ্ল্যাট নতুন রং, সুন্দর লাগছে। আর এখন আমি ঘরে যাব, বাইরে না আর টেকা যাচ্ছে না, এত গরম বাইরে। আর হাজব্যান্ড এসে গেছে, আর এখন আমরা দুপুরের খাওয়া দাওয়া করব। আজকে একদম পাতলা করে টমেটো দিয়ে ধনে পাতা দিয়ে ডাল করেছি, এটা হচ্ছে মুগ ডাল। আর ভাতের পরিমাণটা একদম কমিয়ে দিয়েছি। ও বলল যে ভাতটা একটু এখন কমই খাও, বরঞ্চ সবজিটা বেশি করে খাও। তো ওর কথা মতো ভাত এখন কম হয়ে গেছে খাওয়া। তার সাথে অবশ্য একটু শসা পেঁয়াজ কেটে নিয়েছি, আর এখানে পাতলা করে বেগুন দিয়ে টমেটো দিয়ে বাটা মাছের ঝোল করেছি। আর এই যে আমার বরের পছন্দের মিক্সড ভেজ, সমস্ত তরকারি একবারে রান্না করেছি। অনেক সবজি ছিল ফ্রিজে, বাঁধাকপি, কচু, তারপর হচ্ছে কুমড়ো, ডাঁটা, একটু ইয়েও দিয়েছি, বরবটি দিয়েছি, আলু, মানে যা যা হয় মিক্সড ভেজ দিতে গেলে একটু বা তোমার সব কিছু মিশিয়ে করেছি। আর এই যে দইটা নিয়ে এসেছিলাম জানো তো, অর্ধেকটা খেয়ে নিয়েছিলাম, আর এটা এখন হাজব্যান্ডকে দেবো, আমার ভাগেরটা খাওয়া হয়ে গেছে। এই রকম দই আমি খুব একটা আনি না, আজকেই আনলাম। তো তারপরে বিকেলবেলা এসছি একটু শাড়ি কিনতে। না না আমার শাড়ি না, আমি ঠাকুরের জন্য শাড়ি কিনতে এসেছি, মা দুর্গার জন্য। আর এখানে অনেকগুলো লাল পাড়ে সাদা শাড়ি দেখাচ্ছে, কিন্তু আমার না পছন্দ হচ্ছে না। আমি আবার লাল সাদা শাড়ি এবার ঠাকুরকে দেবো, কিন্তু আমার মনের মতো পাচ্ছি না, কোয়ালিটিও ভালো লাগছে না, ছাপাগুলোও ভালো লাগছে না, এটা সেটা অনেক শাড়ি আমাকে দেখিয়েছে। এটা তাও ভালো লেগেছে, কিন্তু কি বলো তো একটু সিনথেটিক টাইপের, আমি আবার একটু নরম শাড়ি চাইছি। তো অনেক শাড়ি দেখে হ্যান্ডলুমের এই শাড়িটা আমার পছন্দ হয়েছে, অবশেষে এইটাই আমি বাড়ি নিয়ে এসেছি ঠাকুরকে দেবো বলে। আর শাড়িটা না খুব নরম, এরকম নরম শাড়ি কি বলো তো সব সময় ইউজ করা যায়, খুব ভালো। আর তার সাথে আমি আবার গেলাম হচ্ছে ঠাকুরের জামা কিনতে। আজকে কি ভিড় রাস্তায়, মাম্মামকে তো নিয়ে যাইনি, কিন্তু ওকে নিয়ে গেলে খুব অসুবিধায় পড়তাম, কেনাকাটি করতেই পারতাম না, ধাক্কা ধাক্কি অবস্থা। ঠাকুরের জামার দোকানে প্রচুর লাইন। সব কিছু দেখে অবশেষে আমার লক্ষ্মী গণেশ আর মাদার মেরির জন্য তিনটে জামা নিয়ে এসেছি, আর ওই বাড়ির লক্ষ্মী ঠাকুরের জন্যও জামা নিয়ে এসেছি, যেটা আমি মাকে দিয়ে এসেছি। আর এই লাল রঙের জামাটা একদম তিনজনের জন্যই একরকম জামা নিয়েছি। আর দেখো ঠাসা কাজ করা, কি সুন্দর লাগছে জামাটা, একদম চোখ ফেরানো যাচ্ছে না। তবে পাতার কাপড়টা আর পেলাম না, এত ভিড়, অন্য সময় গিয়ে নিয়ে আসবো। তো চলো ভিডিওটা এখানে এন্ড করছি, আবার দেখা হচ্ছে তোমাদের সাথে অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, গুড নাইট।